ফার্স্ট শুরু হয়ে খেলা, খেলা শুরু হয়ে গিয়ে মাইজে আসে রাশিদঙে বল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Rohingya football league RFL 2024, অর্থাৎ 2024 সালের জানুয়ারি থেকে আজকে মার্চের তৃতীয় তারিখ পর্যন্ত রোহিঙ্গা লীগের প্রথম সেমিফাইনাল পর্যন্ত এসেছে।
নেটের মাঝে হন পয়েন্ট আত দিব, ফাঁকা করে রাখিবা। তো একখান মেসেজ হইলে দুনো আজিয়ার খেলা জিবা ডাইলুজিন আছে, রেফারি রেফারি জিবা আছে, ইবা আগেই ওই মারত খেলা চলাইয়ে এবার দিত নয়বা।
দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক পাহাড়ে, গ্যালারিতে, মাঠের চারপাশে, গাছের উপরে, মানুষের ঘরের চালে, সব জায়গায় দর্শক আর দর্শক।
ডাইলুজিনে ভুল নদরে এম্বল নদরে ইন হইতো নয়বা। ডাইলুজিনে জিয়ান হ ইয়ান ওই খেলা চলিব। আর হন প্লেয়ার যদি চেঞ্জ করা হইলে তোমারা মাইকর ডাক।
প্রিয় ভিউয়ার্স, উল্লেখযোগ্য কথা হলো এই সব দর্শক হলো সবাই রোহিঙ্গা জাতিগোষ্ঠীর মানুষ, প্লেয়ার রোহিঙ্গা জাতিগোষ্ঠীর মানুষ এবং যারা খেলা পরিচালনা করছে তাদের অনেকেই রোহিঙ্গা কমিউনিটির মানুষ।
তুবাইল ভাই কই, আপনি এখানে আছেন তুবাইল ভাই। দোনো টিমের হাজার তোমার সিআইসি স্যার হদ দে বল ফার্স্ট দিয়া দি খেলাই বললাই। আর দর্শকে হর দর্শক তোমারা কি হয় ফার্স্ট দিয়া দি খেলাই বলে দুমদাম মারিব। আর তো ফার্স্ট দিয়া শুরু হয়ে খেলা, খেলা শুরু হয়ে গিয়ে মাইজে আসে
তো প্রিয় ভিউয়ার্স, এই খেলাটি আয়োজন করা হয়েছে RRRC বা রোহিঙ্গা রেফিউজি রিপাট্রিয়েশন কমিশন কক্সবাজার থেকে।
রাশিদঙে বল ফাইয়ে তিও ফার্স্ট 10 নম্বর বলি বাজারে মাথা মাইজে সুন্দর মাইকে বলল গোলের গোলে বল ধরি বন্ধ নেড়ে গিয়ে হবে ফেললা ফেরাইয়ে বাজি আর বুকবতর কেলা গোলা দেখে বল ধরি ফেলাইয়ে গোলিয়ে বল আবার মারে মাইজে রাশি ডঙর গোলিয়ে এবার পরীক্ষা করছে দে কেন করে বল ধরা পড়িব।
তো খেলাটি খুব জমজমাট হয়েছে এই লিগটি। তো আজকে যে দুটি দল খেলায় আছে, একদিকে আছে মিয়ানমারের বলিবাজার এবং অন্যদিকে আছে রাসিদং। তো দুটি দল খুব সুন্দরভাবে খেলা চলতেছে। তো আমরা হয়তো পুরা খেলাটি আপনাদের দেখাতে পারবো না, আমরা পুরো খেলার একটি অংশ আপনাদের দেখাবো।
তইলে বল ডালিউনে বাঁশি বাজাইয়ে ওগা ফিরে পাইয়ে আজিয়া দর্শকের তালি হদরন কি সুন্দর তালি দে হই না বাড়ি হই কে ঠ্যাং করে।
দেখুন রোহিঙ্গা জনগোষ্ঠীর মধ্যে কীভাবে ফুটবল প্রতি খেলার প্রতি যে টান, যেই একটি অনুভূতি কাজ করে।
তইলে রাশি ডঙে বল বোয়ার 10 নম্বরে, 10 নম্বরে বল বোয়ার হয়তো হন্ডা হতো মারলে নেট ফাড়ি ভাইজন চাই হই চিন্তা করেন।
হাজার হাজার দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্যালারির চারিপাশে। তো আমরা খুব ভালো একটি ক্যামেরা দিয়ে খেলাটি ধারণ করতে পারিনি, তো ছোট একটি মোবাইল দিয়ে আমরা চেষ্টা করেছি খেলাটি ধারণ করার জন্য।
আর গুলি তো আছে দিবা বেগুন জানে দে ইবা হদ্দে নাইজেরিয়ার গুলি ফল্লা ইবা আটিকে হালামি চইল ইবা অসাধারণ বল ধরে সাইবাদে কেন করে মাইজে কুমারে।
তো প্রিয় ভিউয়ার্স, গ্রাম টিভি লাইভের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের যদি এই আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো থেকে থাকে, লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সবসময় নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সাথে সামনে আনার চেষ্টা করি।
ধন্যবাদ। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ক্যাম্প 4-এর 3-4-এর সিআইসি মহোদয় এবং 4 স্টেশনের সিআইসি স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যেটি বলতেছিলাম, আপনারা এখন দেখতে পাচ্ছেন RFL বা রোহিঙ্গা ফুটবল লীগের প্রথম সেমিফাইনাল আজকে 3রা মার্চ প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয়েছে রাসিদং এবং মিয়ানমারের বলিবাজার।
স্যারদের জন্য জোরে হাততালি, সিআইসি স্যার জোরে হাততালি। ধন্যবাদ। আমাদের ক্যাম্প 4 স্টেশনের সিআইসি স্যার এবং 3-4-এর সিআইসি স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, মঞ্চে চেয়ারে বসছেন।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা কথা আর বাড়াবো না, আমরা খেলা উপভোগ করব, যতটুকু আমরা ধারণ করেছি আমরা দেখাতে চেষ্টা করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই বসল গুলি সল্লা ফুটটা তুলে ফেলো, আর ভলান্টিয়ারে সল্লা ফেলো, আস্তে করে দড়িয়ে সেলিম সল ধরিল।
তো প্রিয় ভিউয়ার্স, যেটি বলেছিলাম, হাজার হাজার দর্শক এই মুহূর্তে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবার কুলুট দড়িয়ে বাইর করে দাও,
আমরা শুধুমাত্র এই মাঠের এক কোণা থেকে এই যে ভিডিওটি ধারণ করতে পেরেছি।
অবাজি ধরি ফেলো, আরো চালু করে
তো এরকম হাজার হাজার দর্শক উপরে যে পাহাড়গুলোতে আমরা ধারণ করতে পারতেছি না, সেই পাহাড়গুলোতেও হাজার হাজার দর্শক আছে।
সল আরে এখন বল ধরি ফেলে, সল্লা ধরিল না, ভলান্টিয়ার লামি সল্লা ধরি বাইর প্লেয়ার তো ধরি ফেলো না, বল না মারিবে তো প্লেয়ার তো ধরিল।
তো এই মুহূর্তে আমার যেটি মনে হয়েছে, সম্প্রতি বাংলাদেশে শেষ হয়েছে BPL বা বাংলাদেশ প্রিমিয়াম লিগের খেলা, সেই খেলাতেও এত দর্শক হয়নি।
ও বাজিবা তো কেরি করে তো হাজার মাশাআল্লাহ। এইবার একুলো ধরি ভলান্টিয়ার রাতে ভলান্টিয়ার এই হোসেন দাঁড়াতে ভলান্টিয়ার এবার আস্তে করে বাইর করে দিও।
আমরা টিভি চ্যানেলে সেই খেলাগুলো উপভোগ করেছি, সেখানেও এত বেশি দর্শক আমার চোখে লাগেনি।
কি বললি ইপসা ওনারা জানেন ইপসা উদ্দেশ্যে আজিয়া দুটো টিমের জিম্মাদারি লই খেলা চলে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি এই খেলা ভালো লেগে থাকে গ্রাম টিভি লাইভের, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই ক্যাম্পত আরো ডইলা বডইলা নাটক হইব, গান হইব, শের করিব, কাওয়ালি হইব, বিভিন্ন অনুষ্ঠান কল এড়ে হইব।
তো যারা কমেন্ট্রি বুঝতেছেন না ভাষা, তারা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা চেষ্টা করব কমেন্ট্রিকে বাংলায় অনুবাদ করে আপনাদের সামনে নতুন একটি ভিডিও আনার জন্য।
গত ভোর এই মাডর লাগে গানের অনুষ্ঠান হইল, নাটকের অনুষ্ঠান হইল, আর আর মন্ত্রণালয় কোন বড্ডা বড্ডা দুয়া সচিব স্যার আছিল ওনারা দেখ তইলে দোয়া করন আর সিয়াসি সার লাই বাংলাদেশের হুকুমতের লাই তোমার মন দিল পেরেশানি নতাই বললাই খুশি তাই বললাই বল খেলা ইন দিয়ে তৈলি আর জিয়া দুয়া টিম খেলার ও গইলে রাজশাহী বললাই এই 24 সালের মাঝে খেলার আয়োজন করছে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনার যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি ভালো না লাগে, কোন ধরনের ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে পেতে চান সেটি অবশ্যই জানিয়ে দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গ্যালারির অন্য পাশের অবস্থা, হাজার হাজার দর্শক। এখানে নিরাপত্তা ব্যবস্থা অনেক খুব জোরদার করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে।
আর আর ইয়াং যারা যুবক ফুয়াইনকল আসো বহুত গিয়া 12 বছর বিয়া করি বেলা দরিয়া ভাই বুড়ত গড়ি মালয়েশিয়া যাগই, মারামারি হারাপ হাজত যাগই, জুয়া খেলার যাগই, ইন দেখিন ক্যাম্প।
তো প্রিয় ভিউয়ার্স, এই হলো অবস্থা আমাদের খেলার। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আমাদের এই চ্যানেলে যত সব ভিডিও আছে সব ভিডিও আপনাদের আশা করি ভালো লাগবে, একটু ঘুরে দেখে আসবেন।
ধন্যবাদ আর আর এসসি স্যার করি মজার মজার হতা হই।
তো প্রিয় ভিউয়ার্স, যেটি বলেছিলাম, সুন্দর আয়োজন বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে। এই সুন্দর আয়োজনে উপস্থিত আছেন বা এই ক্যাম্পগুলোতে নিয়োজিত ক্যাম্পের ইনচার্জ, সিআইসি এবং আরও অন্যান্য কর্মকর্তাবৃন্দ। তো এখানে নিরাপত্তার দায়িত্বে আছেন বাংলাদেশ পুলিশ, APBN এবং আরও অন্যান্য শাখার কর্মকর্তাবৃন্দ। তো দেখুন ভিউয়ার্স, আমরা মাঠের বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার দর্শক, বসার জায়গা নেই, পাহাড়ে, মানুষের চালে, গাছের ডগায়, সব জায়গায় মানুষ আর মানুষ। এখানে 32টি বা 33টি ক্যাম্পের বিভিন্ন ক্যাম্প থেকে এই হাজার হাজার জনতা এসেছে খেলা দেখার জন্য। তো আমরা যদি একটু এদিকে দেখাই, দেখুন কতগুলো মানুষ পাহাড়ের চূড়ায় বসে আছে। ওই দূরে দেখুন একটু করে আমরা।